বেগুন তো মার্কেটে সবসময় পাওয়া যায়। বেগুনের সবজি বানিয়ে সকলে অনেকবার আগে খেয়েছো। আজকে আমি এই বেগুন দিয়েই নতুন আর আলাদা একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো নমস্কার, সবুজদ্বীপ চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমি নিয়ে নিচ্ছি এই মিডিয়াম সাইজের দুটো বেগুন, একটা পেঁয়াজ, একটা রসুন, একটা টমাটার, আর এই তরকারির জন্য 7-8 পিস পনির, একটু চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, ভাজা চাল, হাফ কাপ পরিমাণ কালো চানা, একটু লিকুইড দুধ, দুটো শুকনো লঙ্কা আর রাঁধুনি, রাঁধুনি মানে অ্যাজওয়াইন, নুন আর এই কয় পিস বাদাম আর এই কয় পিস বড় বাদাম। আর এখানে নিয়ে নিয়েছি বিরিয়ানির মশলা। এটাকে আমি পাউডার করে নেব। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। গ্যাসের উপর একটা কুকার বসিয়ে দিয়ে এই হাফ কাপ পরিমাণ চানা এটাকে দিয়ে জল দিয়ে সামান্য পরিমাণ একটু নুন দেব। নুন দিয়ে ঢাকনাটাকে বন্ধ করে দেব। একটা সিটি হয়ে গেছে। এখন কুকারটাকে পাশে নামিয়ে রাখবো। আর এই একটা তাওয়া আমি গ্যাসের উপর বসিয়ে দেব। প্রথমে আমি এই মশলাটাকে হালকা একটু গরম করে নেব। তাওয়াটা হালকা গরম হয়েছে, এখন এই সব মশলাগুলোকে ঢেলে আমি একটু হালকা গরম করে নেব। এটা ভাজা করব না, এটার আমার পাউডার করতে হবে, তাই এটাকে আমি হালকা গরম করব। এটা আমার গরম হয়ে গেছে। মশলাটাকে আলাদা একটা প্লেটে ঢেলে নেব। এটা ঠান্ডা হলে এটা কুরকুরে হয়ে যাবে। এই বাসনটাই আবার আমি এরকম বসিয়ে দেব। বসিয়ে আমি যে সিদ্ধ চালটা নিয়েছি, ঘরে আপনাদের যে কোনো সিদ্ধ চাল হবে, পূর্ণি চাল বা জমির চাল, এই চালটাকে ভাজা করে নেব। এই চালটাকে আমি এভাবে ভাজা করে নেব। চালগুলো দেখুন ভাজা হচ্ছে, এ দেখুন দেখা যাচ্ছে চালগুলো এই যে ফুটতে আছে। চাল সবগুলো ভাজা হয়ে গেলে পরে গ্যাসটা এগুলো নামিয়ে নেব। চালটা এরকম কন্টিনিউ আপনাদের এরকম লড়াতে থাকতে হবে, আর এটা একটু লাল লাল ধরনের ভাজা করতে হবে। তো চালটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে অন্য বাসনে ঢেলে নেব। এখন এই গরম তাওয়ার উপরেই আমি এই বাদামটা আর মুমফলিটাকে ঢেলে দেব। ঢেলে এ দুটোকেও হালকা একটু ভাজা ভাজা করব। তো বন্ধুরা, এগুলি আমি সব পাউডার করে নেব। যত আইটেম আমি এখন ভাজা করেছি সব আইটেমগুলো আমি পাউডার করে নেব। এটা আমার হয়ে গেছে গরম করা, এটাও এখন নামিয়ে নেব।
এই বেগুনগুলোকে এখন কেটে নেব। আপনারা যেভাবে সাইজ দেবেন সেইভাবে দিতে পারেন। তো আমি এগুলোকে এরকম টুকরো করেছি, কারণ পানিরের টুকরোগুলো চার কোনা, তাই আমি বেগুনগুলোকে এইভাবে টুকরো করে নিয়েছি। এখন এই সবগুলোকে আমি পরপর কেটে রেডি করে নেব। এই যে চাল ভাজা, এটা মিক্স বিরিয়ানির মিক্স মশলা, আর এই যে বাদাম, এই সবগুলোকে আমি পাউডার করে নেব। তো এটাকে আমি চালের সাথে মিশিয়ে দেব, আর এই দুটো আলাদা আলাদা মিক্সির জারে পাউডার করে নেব। পাউডার আমার রেডি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর টমাটার ওইটাকে কেটে নিচ্ছি। পাউডার আমার রেডি হয়ে গেছে। টমাটার আর পেঁয়াজটা ধুয়ে নেব। প্রথমে টমাটারটাকে কেটে নেব। টমাটারটা এইভাবে কেটে নিতে হবে, এরকম মিহিন করে টমাটারটাকে কেটে নিতে হবে। আর পেঁয়াজটাকে প্রথমে দুইটা ভাগ করে তারপরে এই স্লাইজার দিয়ে এরকম করে নিতে হবে। এই দেখুন, এইভাবে করে নিতে হবে পুরোটাকে। রসুনটাকে এইভাবে কুচি কুচি করে নেব। তারপরে এই টমাটারের টুকরোগুলোকে এইভাবে একটু চটকিয়ে নেব, এতে বিচিগুলো সব ঝরে পড়ে যাবে, কারণ টমাটারের বিচি না দিলেই ভালো। এই দেখুন, একটার ভিতরেও বিচি নাই। এইভাবে আপনারাও করবেন। প্রথমে আমি এই বেগুনগুলোকে মিক্স করে নেব। 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি লঙ্কার গুঁড়ো, এই 1 চামচ হলুদের গুঁড়ো, আর এই পেঁয়াজটা এর ভিতরে দিয়ে দেব, টমাটোটাও এর ভিতরে দিয়ে দেব, আর স্বাদ মতো নুন দিয়ে দেব। দিয়ে এটাকে আমি হাত দিয়ে ভালো মতো মিক্স করে নেব। বন্ধুরা, পানিরটাকে একটুখানি হলুদ দিয়ে এটাকেও হালকা একটু মেখে নেব। শুধু হলুদের গুঁড়ো দিয়েছি, নুন এতে আমি দেইনি। কড়াই বসিয়ে দিয়েছি, এর ভেতরে আমি সাদা তেল দিয়ে দেব। আধা কাপের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, পনিরটাকে একটু ভাজা করে নেব।
এইভাবে ভাজা করে নিতে হবে। এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নিতে হবে। পনিরটা একটু লাল লাল হবে। পনিরগুলো দেখুন ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে তুলে নেব। এই রেসিপিটা একটু তেল বেশি লাগবে, কেননা বেগুনে একটু তেল বেশি লাগে। এখন আমি এর ভিতরে একটু সর্ষের তেল মিক্স করে দিচ্ছি। তো পুরো টোটাল আমার 1 কাপের মতো তেল এখানে আছে। এখন আমি ফোড়নে দিয়ে দেব রাঁধুনি, মানে অ্যাজওয়াইন। এই রাঁধুনি, 1 চামচ রাঁধুনি এরকম হাতে এরকম ডলে ডলে একটু এরকম করে ঝেড়ে নিয়ে তারপরে আমি ফোড়নে দিয়ে দেব। এই যে এইভাবে ফোড়ন দিয়ে দেব। এর ভিতর দিয়ে দেব রসুন কুচি আর দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেব 4-5টা কড়ি পাতার 4-5টা পাতা। এখন এই হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন এই মেখে রাখা বেগুনটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি কষিয়ে নেব বেগুনটাকে। এরকম 4 মিনিট একটু কষিয়ে নেব। বন্ধুরা, আপনাদের তো আমি বোঝাতে পারছি না এখন কত সুন্দর একটা এর ভিতর থেকে সুগন্ধ বেরোচ্ছে। আপনারা এরকম ভাবেই রান্না করবেন। বেগুনের তো অনেক রকমেরই রেসিপি হয়, বেগুন পোড়া, বেগুনের ভর্তা, বেগুন ভাজা, বেগুনের পাতুরি, মাছের ঝোলে বেগুন, অনেক রকমের হয়। আপনারা এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। বেগুনটা কষানো আমার হয়ে গেছে। এখন এতে আমি এই বাসনটা ধুয়ে যে জল রেখেছি কিছুটা পরিমাণ জল দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে বেগুন শুধু বেগুনেরই তরকারি করে খাওয়া যায়। আমি এর ভিতরে একটু কালা চানা, পনির এগুলোকে অ্যাড করেছি। ওগুলো আপনারা না থাকলেও এরকমভাবে শুধু খালি বেগুনের সবজিটাই বানিয়ে খাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন। এরপর এক এক করে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করা চানা, এই ভাজা পনিরটা সব দিয়ে আমি এটাকেও মিক্স করে নেব। এখন ফ্লেমটা কমিয়ে ফ্লেমটা কমানো হয়ে গেছে। এখন এই যে আমি লিকুইড দুধটা রেখেছিলাম, এর ভিতরে এটা ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে আরেকটু নাড়াচাড়া করে মিক্স করে আমি এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 4 মিনিটের মতো এরকম রাখবো। 4 মিনিট পরে ফিরে আসছি আমি। এই দেখুন তরকারিটা, বেগুনটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্লেমটা একটু অল্প একটু হাই করে দেব। দেখুন ঝোলটা এখন ঠিক আছে, আর এই বেগুনটাও এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। এই যে এর ভিতরে এখন আমি 4 ভাগের 1 ভাগ এই চিনিটুক দিয়ে দেব। আর এই যে বাদামের যে আমি পেস্টগুলো করে রেখেছিলাম, এই গুঁড়োটা দিয়ে দেব। বাদামের 3 চামচের মতো দিয়ে দেব। এই 3টা চামচ দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে ঝোলটা দেখুন গাঢ় হয়ে গেছে। আর এখন এটার যে স্বাদ, এটা খেলেই আপনারা বুঝতে পারবেন। আর 1 চামচ দিয়ে দেব। তাহলে টোটাল আমি এই চামচের 4 চামচ দিয়ে দিয়েছি বাদাম আর মুমফালির পাউডারটা। এখন হালকা সিমটা একদম কমিয়ে দেব। কমিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এখন যত ঢাকা দিয়ে রাখবো তত এর গন্ধটা এর ভিতরেই থাকবে। ঢাকা দিয়ে আমি 1 মিনিটের মতো এরকম রাখবো। এক মিনিট পরে খুলে দেখে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দেব এই গুঁড়ি করা বিরিয়ানির মশলাটা। বেশি দিতে হবে না, আধা চামচ, আধা চামচের একটু বেশি দিয়ে এইভাবে মিক্স করে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এই যে আমি ভাজা চালের গুঁড়ো আর বাদাম আর বড় বাদামের যে পেস্ট গুঁড়িটা দিয়েছি, এতে দেখুন ঝোলটা আমার এতেই গাঢ় করেছে। এখন আমার তরকারি রেডি হয়ে গেছে। দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এই 4 চামচের 1 চামচ ঘি। বিরিয়ানির মশলাটা আপনারা অল্পই দেবেন, হাফ চামচ দিলেও হবে। আমি হাফ চামচের একটু বেশি দিয়েছি, কারণ আমার তরকারিটা বেশি। তরকারির হিসাবেই আপনারা কম বেশি করবেন মশলাগুলোকে। এই দেখুন, এইভাবে রান্না করে খাবেন বন্ধুরা। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর এইভাবে বানিয়ে খাবেন। Thank you বন্ধুরা।
রান্নার পরে বন্ধুরা দেখুন তরকারিটা কত সুন্দর দেখাচ্ছে। এই দেখুন, এটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। আপনারা এরকম বানিয়ে খেয়ে দেখবেন।